মন ভোলানো সড়ক, যেটি দেখলে বা স্পর্শ করলে আপনি যত কষ্টের মধ্যে থাকেন আপনার মন ভালো হয়ে যাবে। এই সড়কটি মন ভোলানো সড়ক, আপনারা অবশ্যই সবাই দেখতে আসবেন। যখন কখন আসবেন, যখন বেশি কষ্ট থাকবে তখন আসবেন এই সড়কটি দেখতে। এই সড়কের প্রতিটা ক্ষণে ক্ষণে আপনার মনকে ভুলিয়ে ভালো করে দেবে। তাই এই সড়কের নাম মন ভোলানো সড়ক। মন ভোলানো সড়ক, চলে আসবেন আপনারা।
মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মনের মানুষ রে কি ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলেই মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। না পাওয়ারই মাঝে আছে বেদনারই সুখ, ভুলে যেতে চাইলেই ভাসে তোরি মুখ।
আপনার মনের দুঃখ কষ্ট এই মন ভোলানো সড়কের পরশেই মুহূর্তেই নিবারণ করে দিবে। প্রশান্তির এক মহাসাগর। মন ভোলানো সড়কের পাশেই এই বসার জায়গাটা, মনে হচ্ছে হৃদয় যেন আসলেই উৎফুল্ল হয়ে গেল অল্প সময়েতে। আপনারাও আসবেন, মন ভালো হয়ে যাবে মুহূর্তে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই মন ভোলানো সড়ক এখানকার ঠিকানা কি?
ঠিকানা সিঙ্গা ফলসি হরিণাকুন্ডু
মাঝে মাঝামাঝি সিংড়া, সিংড়া নাগা সিংড়া আর ফলসি গ্রামের মাঝের এই মাঠটা সবুজ প্রকৃতিতে মানে আটকে আছে, এই জন্য মন ভোলানোরা মানে সড়ক, মানে এখানে আসলে মানুষের দুঃখ কষ্ট সব হারিয়ে যাবে, তাই না কাকা?
হ্যাঁ সিঙ্গা মাঠটা
ধন্যবাদ।
চতুর্দিকে সবুজ আর সবুজ। মন ভালো না হওয়ার কোনো কারণ নাই, এখানে আসলেই মন ভালো হতে বাধ্য। তাই তো এই মন ভোলানো সড়ক আপনার জন্যই। এই মন ভোলানো সড়ক আপনার মনের দুঃখ কষ্টকে মুহূর্তের মধ্যেই নিবারণ করে দিবে তার মায়াবী সৌন্দর্য দিয়ে। এই সড়কের পরশ আপনার হৃদয়ে এনে দেবে এক উৎফুল্লতা। কেমন লাগছে আপনাদের এই জায়গাটা? এই মন ভোলানো সড়কটি উপভোগ করতে কেমন লাগছে আপনাদের? আর অবশ্যই আপনারা এখানে আসবেন। এখানে আসলে আপনার বেদনা, হৃদয়ের সবকিছু কেড়ে নেবে এই প্রকৃতির ভালোবাসা। ধন্যবাদ।